হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি Nupur. Welcome everybody to my channel Nature at the very core of Science. আমি দ্রোণ পর্ব এখনো কন্টিনিউ করছি। দ্রোণ পর্বটা খুব বড় বলেই এটা একটু সময় লাগছে, তবে আমার মনে হয় যে দ্রোণ পর্বে এত নানা রকমের ঘটনা ঘটেছে যে প্রতিটি অংশেরই অত্যন্ত গুরুত্ব আছে এবং কোনোটাকেই হেলাফেলা করা যায় না। তো আমরা দেখি আগে আগে কি হচ্ছে দ্রোণ পর্বের। আমি আশা করছি আমি আজকেই এই দ্রোণ পর্বটা শেষ করে দিতে পারবো। তবে বুঝতেই পারছো দ্রোণ পর্বের মূল জিনিস হবে দ্রোণের পরাজয় এবং কিভাবে দ্রোণ পর্ব শেষ হয় দ্রোণের মৃত্যুর সঙ্গে দিয়ে। সঙ্গে থাকুন। তখন আবার কোথা হইতে বিরাটাকার রাক্ষসগণ অশ্বত্থামাকে গিলিতে আসিল, কিন্তু অশ্বত্থামা তাহাতেও কাতর হইলেন না। রাক্ষসেরা দেখিতে দেখিতে তাহার বাণে খণ্ড খণ্ড হইয়া গেল। ইহা দেখিয়া ঘটোৎকচ অশ্বত্থামাকে একটা বজ্র ছুড়িয়া মারে। অশ্বত্থামা সেই বজ্র লুফিয়া লইয়া উল্টাইয়া তাহা ঘটোৎকচকেই আবার ছুড়িয়া মারিলে তাহাতে ঘটোৎকচের ঘোড়া, সারথি আর ধ্বজ কাটিয়া গেল। সেই সময় ধৃষ্টদ্যুম্ন ঘটোৎকচের সাহায্য করিতেছিলেন। তথাপি অশ্বত্থামার বাণে সে এতই কাতর হইয়া পড়িল যে ধৃষ্টদ্যুম্ন তাহার মৃত্যু হইল ভাবিয়া তাড়াতাড়ি সেখান হইতে পালাইয়া গেলেন। এদিকে সোমদত্ত ও বাহ্লিকের সহিত ভীম আর সাত্যকীর যুদ্ধ চলিয়াছে। সোমদত্তকে ভীম পরিঘের আঘাতে অজ্ঞান করিয়া ফেলিলে তাহার পিতা বাহ্লিক ভীমকে আক্রমণ করেন। বাহ্লিকের শক্তির ঘায় ভীম অচৈতন্য হইয়া গিয়াছিলেন, কিন্তু মুহূর্ত পরেই আবার উঠিয়া তিনি এমন এক গদা ছুড়িয়া মারিলেন যে তাহাতে বাহ্লিকের মাথা চূর্ণ হইয়া গেল। তারপর ভীম নাগদত্ত, দৃঢ়রথ, বীরবাহু প্রভৃতি দুর্যোধনের 9টি ভাইকে মারিয়া কর্ণের ভ্রাতা বৃকরথ, শকুনির ভাই শতচন্দ্র ও ধৃতরাষ্ট্রের আর 7টি শ্যালককে সংহার করিলেন। আর এক স্থানে যুধিষ্ঠিরকে অনেক লোক মারিতে দেখিয়া দ্রোণ আসিয়া তাহাকে আক্রমণ করিলেন, কিন্তু কিছুতেই তাহাকে পরাজয় করিতে পারিলেন না। যুধিষ্ঠির তাহার বায়ব্য, বারুণ, জাম্য, আগ্নেয়, তাস্ত্র, সাবিত্র প্রভৃতি সকল অস্ত্র কাটিয়া শেষ করিলেন। দ্রোণের ঐন্দ্র ও প্রাজাপত্য অস্ত্র যুধিষ্ঠিরের মাহেন্দ্র অস্ত্রে কাটা গেল। তখন দ্রোণ রোষ ভরে ব্রহ্মাস্ত্র হাতে করিলে যোদ্ধাদের আতঙ্কের সীমা রইল না, কিন্তু যুধিষ্ঠির তাহাতে কিছুমাত্র ভয় না পাইয়া নিজের ব্রহ্মাস্ত্রে দ্রোণের ব্রহ্মাস্ত্র বারণ করিলেন। কাজেই দ্রোণের আর যুধিষ্ঠিরকে পরাজয় করা হইল না। এই সময় কর্ণ পাণ্ডব সৈন্যদিগকে বড়ই অস্থির করিয়া তোলেন। তাহারা তাহার বাণের জ্বালায় হতবুদ্ধি হইয়া পলায়ন করিতে থাকে। তখন অর্জুন না থাকিলে কি হইত কে জানে। অর্জুন আসিয়া কর্ণের ধনুক, ঘোড়া আর সারথি কাটিয়া তাহাকে বানে বানে সজারুর প্রায় করিয়া দেন। কৃপের রথ সেখানে ছিল তাই রক্ষা, না হলে সে যাত্রা কর্ণের প্রাণ বাঁচানোই ভার হইত। ইহার পর ভীষণ যুদ্ধে সাত্যকীর হাতে সোমদত্তের মৃত্যু হয়। যুধিষ্ঠির তখন দ্রোণের সহিত খুব যুদ্ধ করিতেছিলেন, এমনকি মুহূর্তেকের জন্য তাহাকে অজ্ঞান করিতেও ছাড়েন নাই। কিন্তু কৃষ্ণ তাহাকে বারণ করিয়া বলিলেন, উনি সর্বদা আপনাকে ধরিয়া লইবার চেষ্টা আছেন, উহার সহিত আপনার যুদ্ধ না করাই ভালো। ইহার কিছু পরে কৃতবর্মার সহিত যুদ্ধ করিতে গিয়া যুধিষ্ঠির অজ্ঞান হইয়া যান। অন্যেরা তাড়াতাড়ি তাহাকে সেখান হইতে লইয়া গিয়া তাহার প্রাণ বাঁচায়। তারপর আবার অশ্বত্থামা এবং ঘটোৎকচের ঘোরতর যুদ্ধ হয়। এবারেও জয় অশ্বত্থামারই হইল। দুর্যোধন এই সময় ভীমকে আক্রমণ করিয়া ক্রমাগত পাঁচবার তাহার ধনুক কাটিলেন। তাহাতে ভীম ধনুক ছাড়িয়া শক্তি ছুড়িয়া মারিলেন, তাহাও দুর্যোধনের কাটিতে ছাড়িলেন না। তখন ভীম দুর্যোধনের রথের উপর এমনই বিশাল এক গদা ছুড়িয়া মারিলেন যে তাহাতে রথ, ঘোড়া, সারথি সব চুরমার হইয়া গেল। দুর্যোধন ভয়ে কাঁপিতে কাঁপিতে নন্দকের রথে উঠিয়া প্রাণ বাঁচাইলেন, কিন্তু ভীমের মনে হইল বুঝি রথ আর ঘোড়ার সহিত তিনিও চূর্ণ হইয়াছেন। এই সময় সহদেবের সহিত কর্ণের যুদ্ধ হয়, আর সহদেব দেখিতে দেখিতে তাহাতে হারিয়া যান। তখন কর্ণ ইচ্ছা করিলেই তাহাকে বধ করিতে পারিতেন, কিন্তু কুন্তির কথা ভাবিয়া ক্ষান্ত রহিলেন। শকুনি কিন্তু নকুলের হাতে খুবই সাজা পাইলেন। শিখণ্ডীরও কৃপের হাতে প্রায় সেই রূপ দশাই হইল। তারপর দ্রোণ আবার ধৃষ্টদ্যুম্ন, কর্ণ আর সাত্যকিতে এইরূপ করিয়া কত যুদ্ধ হইল তাহার শেষ নাই। এদিকে এ সকল যুদ্ধের ভিতরেই অর্জুনের গান্ডীবের ভয়ঙ্কর শব্দ ক্রমাগত দূর হইতে শোনা যাইতেছিল। তিনি যে তখন কত লোক মারিতেছিলেন তাহার সংখ্যা নাই। তাহাকে আটকাইতে আসিয়া শকুনি আর তাহার পুত্র উলুক বড়ই লজ্জা পাইলেন। ইহাতে দুর্যোধনের নিকট বকুনি খাইয়া দ্রোণ আর কর্ণ মহারোষে পাণ্ডব সৈন্য মারিতে আরম্ভ করিলেন। তখন বেচারারা দ্রোণের বিক্রম সহ্য করিতে না পারিয়া পলায়ন করিতে লাগিল। যতক্ষণ না অর্জুন আসিয়া দ্রোণ এবং কর্ণকে আক্রমণ করিলেন, ততক্ষণ আর তাহারা যুদ্ধক্ষেত্রে আসিতে সাহসই পায় নাই। খানিক পরে আবার কর্ণ এমনই ভয়ঙ্কর হইয়া উঠিলেন যে সৈন্যদের কথা দূরে থাকুক, স্বয়ং যুধিষ্ঠিরের ভাবনা হইল, এখন যুদ্ধ করি না পলায়ন করি। অর্জুন তা সহ্য করিতে না পারিয়া কৃষ্ণকে বলিলেন, শীঘ্র কর্ণের নিকট চলুন, আজ হয় আমি উহাকে বধ করিব, না হয় ওই আমাকে বধ করিবে। কিন্তু কৃষ্ণ তাহাতে অসম্মত হইয়া বলিলেন, তোমাকে মারিবার জন্য কর্ণ ইন্দ্রের সেই এক পুরুষঘাতিনী শক্তি রাখিয়া দিয়াছে, অতএব এখন তোমার তাহার কাছে যাওয়া উচিত নহে, ঘটোৎকচকে পাঠাও। তখন অর্জুনের কথায় ঘটোৎকচ গিয়া কর্ণের সহিত যুদ্ধ আরম্ভ করিল। এদিকে সেই জটাসুরের পুত্র অলম্বুষ নামক রাক্ষস আসিয়া দুর্যোধনকে বলিল, হেই মহারাজ, মোকে বলনা মুহি পাণ্ডবকে মারকে খাই, ই লোক মোর বাপ্পাকে মারিলেক।
দুর্যোধনের ইহাতে কোনো আপত্তি হওয়ার কথা ছিল না। সুতরাং অলম্বুষ আর ঘটোৎকচে যুদ্ধ আরম্ভ হইল। দুই রাক্ষস মিলিয়া কি অদ্ভুত যুদ্ধই করিয়াছিল। অস্ত্র দিয়া, নখ দিয়া, দাঁত দিয়া, কিল লাথি চড় মারিয়া সাদা সিধা যুদ্ধ তো তাহারা প্রথমে করিলই, শেষে আরম্ভ হইল মায়া যুদ্ধ। একজন যেইমাত্র আগুন হইল, অমনি আর একজন হইল জল। তখন এ হইল ভক্ষক, অমনি ও হইল গরুড়, এ হইল মেঘ, ও হইল ঝড়। মেঘ হইল পর্বত, ঝড় হইল বজ্র, পর্বত হইল হাতি, বজ্র হইল বাঘ। হাতি গেল সূর্য হইয়া বাঘকে পোড়াইতে, অমনি বাঘ আসিয়া রাহু হইয়া সূর্যকে গিলিল। এইরূপ অসম্ভব অদ্ভুত যুদ্ধের পর ঘটোৎকচ অলম্বুষের মাথা কাটিয়া তারপর কর্ণকে আক্রমণ করিল। দুইজনেই বীর, কাহারও তেজ কম নহে। কত বাণ ঘটোৎকচ কর্ণকে মারিল, কত বাণ কর্ণ ঘটোৎকচকে মারিলেন। দুইজনে কাঁসার কবচ ছিঁড়িয়া গেল, দুইজনেরই শরীরই রক্তে লাল হইল। শেষে কর্ণ ঘটোৎকচের ঘোড়া মারিয়া আর রথ ভাঙিয়া দিলে সে মায়া দ্বারা এমনই বিকট চেহারা করিল যে কি বলিব। কর্ণ বাণ মারেন আর সে হাঁ করিয়া তাহা গিলে। দেখিতে দেখিতে সে বুড়া আঙুলটির মতো ছোট হইয়া যায়, আবার তখনই বিশাল পর্বতের বেশে আসিয়া উপস্থিত হয়। ইহার মধ্যে তাহার 100টা মাথা হইয়া গেল। তারপর সে আর সেখানে নাই, হঠাৎ পাতালে ঢুকিয়া গিয়াছে। আর মুহূর্তেকের ভিতরেই সে পাহাড় সাজিয়া শূন্য মার্গে আকাশে আসিয়া উপস্থিত। সেই পাহাড় হইতে কত শেল, কত শুল, কত গদা যে কর্ণের মাথায় পড়িল তাহার অন্ত নাই। তারপর আবার সে অসংখ্য বিকট রাক্ষস কোথা হইতে আসিয়া উপস্থিত করিল। এইরূপে কত মায়া যে সে দেখাইল তাহা বলিয়া শেষ করা যায় না। কিন্তু কর্ণ কিছুতেই কাতর হইল না। ইহার মধ্যে অলায়ুধ নামক একটা ভয়ঙ্কর রাক্ষস আসিয়া ঘটোৎকচকে আক্রমণ করিল। তখন ভীম ঘটোৎকচের সাহায্য করিতে আসিলে অলায়ুধের সহিত তাহার ভীষণ যুদ্ধ হইল। অলায়ুধ সেই বকের ভাই, কাজেই ভীমের উপর তাহার ভারী রাগ, আর সে রাগের উপযুক্ত বলও তাহার ছিল, সুতরাং সে ভীমকে সহজে ছাড়িল না। এই সময় ঘটোৎকচ কর্ণকে ছাড়িয়া আসিয়া তাহাকে আক্রমণ না করিলে হয়তো সে ভীমকে পরাজয়ই করিত। ঘটোৎকচ অনেক কষ্টে অলায়ুধকে বধ করিয়া আবার কর্ণের সহিত যুদ্ধ করিতে গেল। খানিক যুদ্ধের পর সে কর্ণের ঘোড়া আর সারথীকে মারিয়া হঠাৎ আর সেখানে নাই। তারপর আবার আসিয়া সে কি ভয়ঙ্কর মা যুদ্ধই যে আরম্ভ করিল তা কি বলিব। তখন অগ্নিবর্ণ মেঘ সকল আকাশ হইতে ক্রমাগত বজ্র, উল্কা, বাণ, শক্তি, প্রাস, মুষল, পরশু, খড়গ, পটিশ, তোমর, পরিখ, গদা, শূল, শতগ্নি, পাথর প্রভৃতি বর্ষণ করিতে লাগিল। কর্ণের আর তখন এমন শক্তি হইল না যে তাহা বারণ করেন। ইহার উপর আবার শত শত রাক্ষস আসিয়া কৌরবদিগকে সংহার করিতে লাগিল। কর্ণ তথাপি যথাসাধ্য বানবৃষ্টি করিতেছিলেন, কিন্তু তাহাতে বিশেষ কিছু হইল না। এদিকে ঘটোৎকচ শতগ্নি মারিয়া তাহার ঘোড়া কয়টিকেও বধ করিয়াছে। এমন সময় কৌরবেরা সকলে মিলিয়ে কর্ণকে কহিলেন, আর কি দেখিতেছ?
শীঘ্র ইন্দ্রের সেই এক পুরুষঘাতিনী শক্তি দিয়া এই রাক্ষসকে বধ করো। কর্ণ দেখিলেন যে রাক্ষসের হাতে প্রাণ যায়, কাজেই তখন তিনি নিরুপায় হইয়া সেই এক পুরুষঘাতিনী শক্তি হাতে লইলেন। সে শক্তি দেখিবা মাত্র ঘটোৎকচ নিজের দেহকে বিশাল পর্বতের ন্যায় বড় করিয়া ঊর্ধ্বশ্বাসে পালাইতে লাগিল। জীব জন্তুরা চিৎকার করিয়া উঠিল, ঝড় বহিল, বজ্রপাত আরম্ভ হইল, আর সেই মহাশক্তি কর্ণের হাত হইতে ছুটিয়া গিয়া ঘটোৎকচের বুক ভেদ করত ঊর্ধ্বমুখে প্রস্থান করিল। ঘটোৎকচ পড়িবার সময় এক অক্ষৌহিণী কৌরব সৈন্যকে তাহার সেই বিশাল শরীরের চাপে মারা গেল। তাহার মৃত্যুতে পাণ্ডবদের কিরূপ দুঃখ হইল বুঝিতেই পারো। কিন্তু কৃষ্ণ ইহার মধ্যে সিংহনাদ পূর্বক অর্জুনকে আলিঙ্গন করিয়া সেই রথের উপরই নাচিতে লাগিলেন। ইহাতে অর্জুন ব্যথিত হইয়া জিজ্ঞাসা করিলেন, এমন দুঃখের সময় কি জন্য আপনি এত আনন্দ প্রকাশ করিতেছেন? কৃষ্ণ বলিলেন, আনন্দ করিতেছি এই জন্য যে কর্ণ সেই শক্তি ঘটোৎকচের উপর মারাতে তোমার বিপদ কাটিয়া গেল। ঘটোৎকচকে না মারিলে সে ওই শক্তি দিয়া তোমাকে বধ করিত। এখন উহা তাহার হাত হইতে চলিয়া গেল, ইহার পর তুমি অনায়াসেই তাহাকে মারিতে পারিবে। কিন্তু ঘটোৎকচের গুণের কথা মনে করিয়া কেহই স্থির থাকিতে পারিল না। জন্মাবধি সে এক মুহূর্ত নিজের সুখের দিকে না চাহিয়া পাণ্ডবদিগের কত সেবা করিয়াছে। যুধিষ্ঠির সে সকল কথা বলিতে বলিতে রাগের আর দুঃখে অস্থির হইয়া কর্ণকে বধ করিতে চলিলেন। ভীম তো সেই অবধি কৌরবদিগকে একবার এই ধার হইতে মারেন, ওই আর একবার ওই ধার হইতে মারেন, কিছুতেই তিনি আর ক্ষান্ত হন না। এমন সময় অর্জুন সকলকে বলিলেন, রাত্রি অনেক হইয়াছে, আর তোমরাও অন্ধকারে যুদ্ধ করিয়া নিতান্ত ক্লান্ত হইয়াছ, সুতরাং এই বেলা একটু বিশ্রাম করিয়া লও, চন্দ্র উঠিলে আবার যুদ্ধ করা যাইবে। তাহার কথা সকলে সন্তুষ্ট হইয়া যে যেমন ভাবে ছিল সেইভাবেই কেহ ঘোড়ায়, কেহ রথে, কেহ হাতিতে, কেহ কেহ সেই রণস্থলের মাটির উপরেই ঘুমাইয়া পড়িল। অস্ত্রশস্ত্র যোদ্ধাদিগের হাতেই রহিল। শেষ রাত্রিতে চাঁদ উঠিলে আবার যুদ্ধ আরম্ভ হইল। ভোরবেলায় দ্রুপদ এবং তিনটি পৌত্রসহ বিরাট দ্রোণের হাতে মারা গেলেন। তখন ধৃষ্টদ্যুম্ন শোকে অধীর হইয়া প্রতিজ্ঞা করিলেন, আজ যদি আমি দ্রোণকে বধ না করি তবে যেন আমার স্বর্গ লাভ না হয়। এই বলিয়া তিনি ভীমের সহিত কৌরব সৈন্য আক্রমণ করিলেন। তখনকার যুদ্ধ কি ঘোরতরই না হল। দুর্যোধন ও দুঃশাসন, নকুল ও সহদেবের সহিত, কর্ণ ভীমের সহিত, দ্রোণ অর্জুনের সহিত এমনই যুদ্ধ করিতে লাগিলেন যে সকলে তাহা দেখিয়া অবাক হইয়া গেল। দ্রোণ আর অর্জুনের যুদ্ধ কি আশ্চর্য! তাহাদের হাতেরই বা কি অদ্ভুত ক্ষমতা, রথেরই বা কি বিচিত্র গতি, আর অস্ত্রেরই বা কি চমৎকার গুণ। কত বড় বড় অস্ত্র যে দ্রোণ অর্জুনকে মারিলেন তাহার সংখ্যা নাই। অর্জুন তাহার সকলটি কাটিয়া ফেলিলেন। যতই তিনি সেসব অস্ত্র কাটেন, দ্রোণ ততই আহ্লাদিত হইয়া ভাবেন, আমি যত পরিশ্রম করিয়া উহাকে শিখাইয়াছিলাম তাহা সার্থক হইয়াছে। সেদিন অনেকের সহিত অনেকের যুদ্ধ হইয়াছিল, কিন্তু দ্রোণ যেমন তেজের সহিত পাণ্ডব সৈন্য সংহার করিয়াছিলেন, পাণ্ডবেরা তেমন করিয়া কৌরব সৈন্য মারিতে পারেন নাই। দ্রোণের পরাক্রম দেখিয়া তাহাদের মনে আতঙ্ক উপস্থিত হইল।
এমন সময় কৃষ্ণ অর্জুনকে বলিলেন, অর্জুন, দ্রোণের হাতে অস্ত্র থাকিতে দেবতারাও উহাকে মারিতে পারেন না, অতএব যাহাতে উনি অন্য অস্ত্র ছাড়েন তাহার উপায় করিতে হইবে। কেহ গিয়া উহার কাছে বলুক অশ্বত্থামা মরিয়া গিয়াছেন, তাহা হইলে উনি অস্ত্র ছাড়িয়া দিবেন। অর্জুন এমন কাজ করিতে কিছুতেই সম্মত হইলেন না, কিন্তু অন্য যোদ্ধারা ইহাতে মত দিলেন এবং অনেক কষ্টে যুধিষ্ঠিরেরও মত করানো হইল। তখন ভীম কি করিলেন শুনো। পাণ্ডব পক্ষের ইন্দ্রবর্মার একটি হাতি ছিল, তাহার নাম অশ্বত্থামা। ভীম গদাঘাতে সেই হাতিটাকে মারিয়া লজ্জিতভাবে দ্রোণের নিকট আসিয়া চিৎকারপূর্বক বলিতে লাগিলেন, অশ্বত্থামা মরিয়া গিয়াছে, অশ্বত্থামা মরিয়া গিয়াছে। এ কথায় দ্রোণ প্রথমে কাতর হইলেন, কিন্তু তারপর মনে করিলেন যে অশ্বত্থামা অমর, সে কি করিয়া মরিয়া যাইবে। তারপর খানিক যুদ্ধ করিয়া তিনি যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করিলেন, যুধিষ্ঠির, অশ্বত্থামা মরিয়াছে এ কথা কি সত্য? দ্রোণ জানেন যে যুধিষ্ঠির কখনোই মিথ্যা কহেন না, কাজেই তিনি যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করিলেন। কিন্তু হায়, কৃষ্ণ যে ইহার মধ্যেই যুধিষ্ঠিরকে কি শিখাইয়া রাখিয়াছেন তাহা তো তিনি জানেন না। কৃষ্ণ তাহাকে বলিয়াছেন, মহারাজ, আপনি এই মিথ্যা কথাটুকু না বলিলে আমরা সকলে আজ দ্রোণের হাতে মারা যাইব, সুতরাং এটুকু মিথ্যা কথা বলিয়া আপনি আমাদিগকে রক্ষা করুন। ইহার উপর আবার ভীম সেই অশ্বত্থামা নামক হাতিটাকে মারিয়া অশ্বত্থামা মারিয়াছে এই কথা বলবারও সুবিধা করিয়া দিয়াছেন। কাজেই যুধিষ্ঠিরের আর তাহা বলিতে তত আপত্তি নাই। তবে কথা এই যে দ্রোণ তো আর হাতির কথা জিজ্ঞাসা করেন নাই, তিনি তাহার পুত্রের কথাই জিজ্ঞাসা করিয়াছেন। সুতরাং কেবল অশ্বত্থামা মরিয়াছে এ কথা তাহাকে বলিলে মিথ্যা কথাই বলা হয় বই কি। যাহা হোক, যুধিষ্ঠিরের চেষ্টা যাতে দুই দিকই রক্ষা হয়, জয়ও লাভ হয়, আবার মিথ্যা কথাও বলা হইবে না। এই ভাবিয়া তিনি দ্রোণকে বলিলেন, অশ্বত্থামা মরিয়াছে ইতি হাতি। অশ্বত্থামা মরিয়াছে এই কথাগুলি বলিলেন জোরে, দ্রোণ তাহাই শুনিতে পাইয়াছিলেন, কিন্তু ইতি হাতি কথাটি বলিলেন অতি মৃদু স্বরে, দ্রোণ তাহা শুনিতে পাইলেন না। মহারাজ যুধিষ্ঠিরের রথ কখনো মাটি ছুঁইত না, সর্বদাই 4 আঙ্গুল উপরে থাকিত, কিন্তু তিনি মিথ্যা কথার বলার পর হইতে তাহা মাটিতে নামিয়া পড়িল। যুধিষ্ঠিরের মুখে অশ্বত্থামার মৃত্যুর কথা শুনিয়া দ্রোণ নিতান্তই কাতর হইয়া পড়িলেন। তখন ধৃষ্টদ্যুম্ন তাহাকে আক্রমণ করিলে তিনি আর আগেকার মতো যুদ্ধ করিতে পারিলেন না। তথাপি তিনি অনেকক্ষণ যুঝিয়াছিলেন এবং সহজে কেহ তাহার কিছু করিতে পারেন নাই। এমন সময় ভীম আবার আসিয়া বলিলেন, কিসের জন্য এত যুদ্ধ করিতেছেন? অশ্বত্থামা তো মরিয়া গিয়াছে। তখন দ্রোণ অস্ত্র ফেলিয়া দিয়া বললেন, হে মহাবীর কর্ণ, হে কৃপাচার্য, হে দুর্যোধন, আমি বারংবার বলিতেছি তোমরা ভালো করিয়া যুদ্ধ করো, তোমাদের মঙ্গল হোক, আমি অস্ত্র ত্যাগ করিলাম। এই বলিয়া তিনি ভগবানের চিন্তায় মন দিলেন। এমন সময় দেখা গেল যে ধৃষ্টদ্যুম্ন অসিহস্তে দ্রোণকে কাটিতে চলিয়াছেন। রণভূমি শুদ্ধ লোক তাহাতে শিহরিয়া উঠিল। সকলে চিৎকার করিয়া করে বলিলেন, হায় হায়, এমন কাজ করিও না। অর্জুন রথ হইতে লাফাইয়া পড়িয়া তাহাকে বারণ করিতে ছুটিলেন, কিন্তু হায়, কিছুতেই কিছু হইল না। অর্জুন তাহাকে ধরিবার পূর্বেই তিনি তাহার নিষ্ঠুর কাজ শেষ করিয়া ফেলিলেন।
দ্রোণের মৃত্যুতে কৌরবরা ভয়ে হতবুদ্ধি হইয়া পলায়ন করিতে লাগিল। দুর্যোধন পালাইলেন, কর্ণ পালাইলেন, শল্য পালাইলেন, কৃপ কাঁদিতে কাঁদিতে রণস্থল ছাড়িয়া চলিলেন। সকলেই ভাবিলেন যে আজ বুঝি কৌরব সৈন্য নিঃশেষ হইয়া গিয়াছে। অশ্বত্থামা অন্যদিকে যুদ্ধে ব্যস্ত ছিলেন, তিনি এসব বিপদের কিছুই জানিতে পারেন নাই। সকলকেই পলায়ন করিতে দেখিয়া তিনি জিজ্ঞাসা করিলেন, তোমরা কি জন্য এমন করিয়া পালাইতেছ? ইহার উত্তরে যখন তাহাকে দ্রোণের মৃত্যু সংবাদ শুনানো হইল, তখন তিনি অশ্রু মুছিতে মুছিতে বলিলেন, আজ নিশ্চয় আমি পাণ্ডব পক্ষের সকলকে বিনাশ করিব। অশ্বত্থামার নিকট নারায়ণ অস্ত্র নামক একখানি অতি ভয়ানক অস্ত্র ছিল। সে অস্ত্র ছুড়িলে কাহারও সাধ্য হয় না যে তাহাকে আটকায়। অমরই হোক আর দেবতাই হোক, সে অস্ত্র গায়ে পড়িলে তাহাকে মরিতেই হইবে। স্বয়ং নারায়ণ এই অস্ত্র দ্রোণকে দেন, দ্রোণের নিকট হইতে তাহা অশ্বত্থামা পান। সেই অস্ত্র তিনি এখন ধনুকে জুড়িলেন। নারায়ণ অস্ত্র ছুড়িবা মাত্র ঝড়, বৃষ্টি, বজ্রপাত এবং ভূমিকম্প আরম্ভ হইল। সূর্য মলিন হইয়া গেল, চারিদিকে অন্ধকার ঘেরিয়া ফেলিয়া সাগর উথলিয়া উঠিল, নদী সকলে স্রোত ফিরিয়া গেল। সেই সাংঘাতিক অস্ত্রের ভিতর হইতে আগুনের মতো অসংখ্য অস্ত্র বাহির হইয়া জ্বলিতে জ্বলিতে ঘোর গর্জনে পাণ্ডবদিগকে তাড়া করিল। তখন আর কেহই মনে করিল না যে তাহাদের রক্ষা পাওয়ার কোনো উপায় আছে। কিন্তু উপায় ছিল, তাহা কৃষ্ণ জানিতেন। তিনি সকলকে বলিলেন, তোমরা শীঘ্র অস্ত্র ফেলিয়া নামিয়া দাঁড়াও, তাহা হইলে এ অস্ত্র কিছুই করিতে পারিবে না। অমনি সকলে অস্ত্র ত্যাগ করিয়া হাতি, ঘোড়া, রথ যিনি যাহার উপর ছিলেন তাহা হইতে নামিয়া পড়িলেন। কিন্তু ভীম রোখা লোক, তিনি বলিলেন, অস্ত্র ছাড়িব কেন? এই গদা দিয়া আমি নারায়ণ অস্ত্রকে পিষিয়া দিব। বিষম বিপদ আর কি, ভীম কিছুতেই অস্ত্র ছাড়িবেন না। নারায়ণ অস্ত্রকে অগ্রাহ্য করিয়া তিনি অশ্বত্থামাকে আক্রমণ করিতে গেলেন। আর নারায়ণ অস্ত্রের ভীষণ অগ্নিও তৎক্ষণাৎ আসিয়া রথশুদ্ধ তাহাকে ঘিরিয়া ফেলিল। তখন কৃষ্ণ আর অর্জুন ঊর্ধ্বশ্বাসে ছুটিয়া গিয়া তাহাকে রথ হইতে টানিয়া নামান আর তাহার অস্ত্র কাড়িয়া ফেলিয়া দেয়, নচেত না জানি সেদিন কি হইত। এইরূপে ভীম বাঁচিয়া গেলেন বটে, কিন্তু জোর করিয়া নামাইবার আর অস্ত্র কাড়িয়া লইবার দরুন তাহার ভয়ানক রাগ হওয়াতে তিনি সাপের মতো ফোঁস ফোঁস করিয়া নিঃশ্বাস ফেলিতে লাগিলেন। নারায়ণ অস্ত্র বৃথা হওয়ায় অশ্বত্থামা ক্রোধ ভরে অতি ঘোরতর যুদ্ধ আরম্ভ করিলে। যুধিষ্ঠির, সাত্যকী, ভীম ইহাদের কেহই তাহার সম্মুখে টিকিয়া থাকিতে পারিলেন না। তাহার পর অর্জুন তাহাকে আক্রমণ করিলে তিনি মন্ত্র পড়িয়া আগ্নেয় অস্ত্র নামক এক মহা অস্ত্র তাহার প্রতি নিক্ষেপ করা মাত্র অতি ভীষণ কাণ্ড আরম্ভ হইল, যেন সৃষ্টি থাকে কি যায়। এরূপ অস্ত্র আর কেহ কখনো দেখে নাই। অশ্বত্থামা মনে করিলেন যে সেই অস্ত্রে পাণ্ডবেরা নিশ্চয়ই মরিবে, কিন্তু অর্জুন তাহার পরক্ষণেই ব্রহ্মাস্ত্র মারিয়া সে অস্ত্রকে দূর করিয়া দিলেন। তখন অশ্বত্থামা নিতান্ত নিরাশভাবে, দূর হোক, সব মিথ্যা, এই বলিতে বলিতে রণস্থল ছাড়িয়া প্রস্থান করিলেন।
দ্রোণ পর্ব এখানেই শেষ হলো। আমরা সামনে দেখব কি হয়। যদি ভালো লাগে কমেন্ট করবেন, পড়া ঠিক হচ্ছে কিনা জানাবেন, আপনাদের কোনো সাজেশন থাকলে জানাবেন। আমি আপনাদের সকলের কাছে অত্যন্ত কৃতজ্ঞ যে আপনারা এরকম পুরনো একটা মহাভারত গল্প, সেই গল্পটা শুনছেন। এটাই আমার কাছে অনেক পাওয়া। আর আমার জন্য তো এই বিদেশ ভূমিতে এসে আবার আমার ছোটবেলাকার পড়া বই পড়ছি, আমার একটা অন্য রকমের অনুভূতি হচ্ছে। আর আমি এটা রেখে দিয়ে যেতে চাই, যারা বাংলা ভাষায় গল্প পড়তে ভালোবাসেন, মহাভারতের গল্প শুনতে চান, তারা কোনোদিন না কোনোদিন হয়তো খুঁজে নিয়ে এটা পড়বেন। সেটাই আমার কাছে অনেক অনেক পাওয়া হবে, সেটাই আমার পাথেয় হয়ে থাকবে। ভালো থাকবেন সকলে। Bye bye.